আঠারো বছর আদালতের বারান্দায় ঘুরে অবশেষে সর্বোচ্চ আদালতের রায়ে নিয়োগ পাবেন সাতাশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জন। জ্যেষ্ঠতার ভিত্তিতে তাদের নিয়োগ দিতে বলেছেন আপিল বিভাগ। রায় শোনার পর আবেগাপ্লুত হয়ে আবেদনকারীরা বলেছেন, তাদের প্রতি অন্যায় হলেও ন্যায় বিচার পেয়ে এখন দ্রুত নিয়োগ চান তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
দুই হাজার আট সালের তেসরা জুলাই হাইকোর্টের একটি বেঞ্চ সাতাশতম বিসিএস পরীক্ষায় প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে রায় দেন। হাইকোর্টের অপর একটি বেঞ্চ দুই হাজার নয় সালের এগারোই নভেম্বর দ্বিতীয় মৌখিক পরীক্ষা অবৈধ ঘোষণা করেন। প্রথম রায়ের বিরুদ্ধে নিয়োগ বঞ্চিত পঁচিশ জন আপিল বিভাগে দুটি লিভ টু আপিল করেন। দ্বিতীয় রায়ের বিরুদ্ধে সরকার তিনটি লিভ টু আপিল করে। কিছু পর্যবেক্ষণ দিয়ে আপিল বিভাগ সরকারের লিভ টু আপিল নিষ্পত্তি করে দুই হাজার দশ সালের এগারো জুলাই রায় দেন। রায় পুনর্বিবেচনা চেয়ে এক হাজার একশো সাঁইত্রিশ জনের পক্ষে একশো চল্লিশ জন পৃথক আবেদন করেন। এই সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে রায় দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ।
দেশ গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে, এই আহ্বান সকলের প্রতি থাকবে।
এই রায়ের ফলে ইনশাআল্লাহ প্রায় বারোশো জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে, তারা তাদের সাতাইশতম ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর কি।
রায় ঘোষণার পর আদালত থেকে বেরিয়ে নিয়োগ বঞ্চিতরা তাদের প্রতিক্রিয়া জানান।
আমরা এই রায়ে সন্তুষ্ট এবং আমরা এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। যেই কোর্টে অবিচার হতো সেই কোর্টে আজকে ন্যায় বিচার ফিরে এসেছে।
দুই হাজার সাত সালের একুশে জানুয়ারি সাতাশতম বিসিএস এর প্রথম মৌখিক পরীক্ষায় তিন হাজার পাঁচশো সাতষট্টি জন উত্তীর্ণ হন। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সিদ্ধান্তের পর প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিল করে P S C. Mazharul Manna, Channel I, Dhaka.